আপনারা দেখছেন crime press Bengal news. আজ আশ্বিন মাসের তিরিশ তারিখ, চোদ্দশো বত্রিশ সাল, অক্টোবর মাসের সতেরো তারিখ দু হাজার পঁচিশ শুক্রবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে একষট্টি শতাংশ। সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা বেজে তেত্রিশ মিনিট এবং সূর্যাস্ত বিকাল পাঁচটা বেজে দশ মিনিট। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। কালী পুজোয় কি ফের দুর্যোগ? দক্ষিণবঙ্গের ছয় জেলায় কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে? জানুন আজকের আবহাওয়া রিপোর্ট কি বলছে। কালী পুজোর উৎসবের মধ্যেই ফের দুর্যোগের আশঙ্কা। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন ভারত মহাসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের জেরে ফের সক্রিয় হচ্ছে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আসন্ন শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে? আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে শনিবার ও রবিবার। বিশেষত দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর মেঘলা আকাশের পাশাপাশি বজ্রপাত ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকেই মেঘের পরিমাণ বাড়বে। রবিবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কোথাও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ দেখা যেতে পারে, তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম। সোমবার থেকে রাজ্য জুড়ে বৃষ্টির পরিমাণ আরো হ্রাস পাবে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতায় আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আকাশ থাকবে মেঘাচ্ছন্ন। শনিবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা থাকবে প্রায় চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, আর সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। পশ্চিমাঞ্চলীয় জেলাগুলিতে তাপমাত্রা আরো দু থেকে তিন ডিগ্রি কম থাকতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এক নজরে দেখে নেওয়া যাক উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পং জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছে হাওয়া অফিস। পাহাড়ি এলাকাগুলিতে ঘন মেঘ ও অল্প ঠান্ডা আবহাওয়া বজায় থাকবে। হাওয়া অফিসের পক্ষ থেকে সতর্ক করে বলা হয়েছে, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রপাতের আশঙ্কা থাকায় কৃষক ও মৎস্যজীবীদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। তবে বড় কোনো দুর্যোগের আশঙ্কা নেই। অবশেষে বলা যায়, কালী পুজোর ছুটির দিনগুলোয় ফের বৃষ্টি নামতে পারে রাজ্যের ছয় জেলায়। যদিও উৎসবের আমেজে তেমন বাধা পড়বে না বলে আশ্বাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায় পরবর্তী আপডেটের জন্য। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crime press Bengal dot com, crime press Bengal dot in. Play Store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national N G O. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL। সত্যের পথে ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা: প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন, জলের অপচয় রোধ করুন, বিদ্যুতের অপচয় রোধ করুন, গাছ লাগান, প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন, সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন, মোটর বাইক চালাবার সময় হেলমেট ব্যবহার অত্যন্ত জরুরি, চার চাকা চালাবার সময় অবশ্যই সিট বেল্ট ব্যবহার করুন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।